Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব লাউ চিংড়ি রেসিপি। তার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি পেঁয়াজ ও লঙ্কা কুচি, তারপর আমি এখানে নিয়েছি দুইশো গ্রাম চিংড়ি মাছ, তারপর এখানে আমি নিয়েছি আলু, এরপর এখানে নিয়েছি আমি মশলা। এখানে আমি আদা, রসুন ও জিরে বেটে নিয়েছি। তারপর আমি এখানে নিয়েছি লাউ, এরপর নিয়েছি টমেটো কুচি। এরপর কড়াইতে দিয়ে দেবো আমি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। এরপর একবার বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব।
জল ছিল বলে।
তারপর এর মধ্যে দেব আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর সব কিছু বেশ ভালো করে একবার মিক্স করে নেব। এরপর আমি চিংড়ি মাছগুলো মিনিট দুয়েক মতো ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি এতটুকুই ভাজবো। তারপর আমি একটি প্লেটে তুলে নিয়েছি। এরপর আমি ওই তেলে দিয়ে দেবো আলু। এরপর এর মধ্যে দেব আমি অল্প পরিমাণ লবণ।
তারপরে
তারপর সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নেব।
তারাও আসছে না।
তারপর আলুগুলো আমি অল্প আছে চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নেব। তারপর আমি ওই তেলে দেব গোটা জিরে। এরপর দেব লঙ্কা ও পেঁয়াজ কুচি। তারপর সব কিছু বেশ ভালো করে একবার মিক্স করে নেব।
তুমি ভাত খেয়েছো সকালে?
লঙ্কা ও পেঁয়াজগুলো আমি তিন মিনিট মতো ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি।
লাগবো?
তারপর আমি আবারও দু মিনিট মতো ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দেবো মশলাগুলো। তারপর অল্প দেব মশলা ধোয়া জল দিয়ে সব কিছু বেশ ভালো করে একবার মিক্স করে নেব।
হলুদ বেশি লাগাবো।
তারপর এর মধ্যে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তারপর সব কিছু আবারও একবার বেশ ভালো করে মিক্স করে নেব। এরপর এর মধ্যে দেব আমি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তোমরা ঝালটা তোমাদের ইচ্ছে মতো দেবে। তারপর সব কিছু বেশ ভালো করে একবার মিক্স করে নেব। এরপর আমি মশলাটা দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লাউগুলো। তারপর সব কিছু বেশ ভালো করে একবার মিক্স করে নেব। এরপর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব ছয় মিনিটের জন্য। দেখুন ঠিক এই রকমভাবে লাউয়ের জল ছেড়ে দেবে, তাই এতে জল দেওয়ার প্রয়োজন হবে না। যদি যদি খুব জলের প্রয়োজন হয় তবে অল্প পরিমাণ জল দেবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। তারপর সব কিছু আবারও বেশ ভালো করে মিক্স করে নেব।
এরপর আমি আবারও মিনিট দশেক মতো সিদ্ধ করতে দিয়ে দেবো। দশ মিনিট পর খুলে দেখে নেবে যে লাউ আর আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার এই স্টেজে লাউ আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো। তারপর সব কিছু বেশ ভালো করে একবার মিক্স করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। তারপর আবারও আমি সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নেব। তারপর আমি মিনিট দুয়েক মতো ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের আমার রেসিপি। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন।